বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. দেখতেই পাচ্ছেন চিত্রনায়িকা অপু বিশ্বাসকে সিক্রেট সিনেমাতে পিস্তল হাতে সুন্দরভাবে দাঁড়িয়ে আছেন একদমই কমান্ডো স্টাইলে এবং জাদু আজাদ তার পাশে বসে আছেন। আমরা এই সিনেমার গল্পটি যদি জানতে চাই তাহলে দেখা যাবে যে তিনি এখানে কিন্তু আমরা ছোটবেলায় যে পড়েছি মাসুদ রানা সিরিজ, যারা যারা মাসুদ রানার যে সোহানা ছিল, সোহানার কথা নিশ্চয়ই আপনাদের সবার মনে আছে। ঢালিউড কোন অপু বিশ্বাসকে সেই সোহানা রূপে অগ্নিরূপে কিন্তু দেখা যাবে। আমরা তাকে ভিন্ন এক চরিত্রে, ভিন্ন এক গল্পে দেখতে পাবো এবং তার ফিটনেস এবং তার যে গেট আপ সেটা দেখে আপনাদের কি কোনোভাবেই অ্যাঞ্জেলিনা জলির চাইতেও কোনো অংশে কম মনে হচ্ছে এই তারকাকে? আমি জানি তাকে যদি কলকাতার হলিউডের কিংবা বম্বের কোনো তারকার সাথে কম্পেয়ার করা যায়, তারা সেই ধরনের কোনো পরিচালক প্রযোজক যদি তাকে নিয়ে কোনো মুভি বানায়, অসাধারণ মেকআপ, অসাধারণ ক্যামেরা কার্টেসিতে তাকে এমন দেখাবে যেটা কল্পনারও বাইরে এবং তার অভিনয় দক্ষতা নিয়ে কোনো কথাই হবে না। সুপারস্টার শাকিব খানের সঙ্গে এত বছরের অভিজ্ঞতা তার ক্যারিয়ারের, সেই দিক থেকে অবশ্যই সিক্রেট সিনেমাটি অনেক দূর এগিয়ে যেত যদি বাংলাদেশের কোনো পরিচালক প্রযোজক এই সিনেমাটি না করে কলকাতার বোম্বের কোনো পরিচালক তাকে নিয়ে সিনেমাটি বানাতো, অথবা সুপারস্টার শাকিব খানকে নিয়ে যারা সিনেমা বানান, যেমন হ্যাঁ এই মুহূর্তে বলা যায় সিনেমার কাজগুলো সবচেয়ে আধুনিকভাবে করতেন অনন্ত জলিল। অনন্ত জলিলের কোনো একটা সিনেমা যদি ঢালিউড কোন অপু বিশ্বাসকে নেওয়া হতো, নিশ্চয়ই সেই ক্যামেরার কার্টেসি, সেই ক্যামেরার কারুকাজে অপু বিশ্বাসকে অসাধারণভাবে তুলে আনা যেত। তবে সিক্রেট সিনেমা আমি জানি না বন্ধন বিশ্বাস আসলে কতটুকু কি করতে পারবেন বা তার ভাবনাটা আসলে অপু বিশ্বাসকে নিয়ে কি, কিংবা অপু বিশ্বাসও কোনো চেঞ্জেস যদি না থাকে গল্পে কিংবা ক্যামেরার কার্টেসিতে, তাহলেও তিনি যেন তার মুখ খুলে অন্তত বলেন যে এই সময় উপযোগী কোনো কাজ করতে, এমন কিছু এমনভাবে না প্রেজেন্ট করতে যাতে সেই গতানুগতিক অপু বিশ্বাসকে আমরা দেখতে পাই, যাকে কেবল পরিচালক প্রযোজকরা ব্যবহারই করেছেন, যাকে দিয়ে আসলে মূল যে কাজটা সেটা তুলে আনতে পারেননি। যেমনটা শাকিব খানের ক্ষেত্রেও হয়েছিল, যার নাম এতকাল শুধু লিপস্টিক তারকা হিসেবেই ছিল। অর্থাৎ শাকিব খানকে ঠোঁটে লিপস্টিক দিয়ে লাল রঙের জামা পরিয়ে, শার্ট পরিয়ে যেই সিনেমাগুলো করা হতো সেগুলো শাকিব খানের কিছু করার থাকতো না, কারণ মেকআপ ম্যান যা দিত এবং তার পরিচালক প্রযোজক যে ড্রেস আপ করতে বলতো তাকে সেভাবেই দেখা যেত। কিন্তু পরবর্তীতে তিনি যখন নিজেকে ভেঙেছেন, তিনি যখন কলকাতার সিনেমায় শিকারিতে, নবাবে নিজেকে চেঞ্জেস এনেছেন, তখন কিন্তু বুঝতে পেরেছে মানুষ যে না, শাকিব খান অভিনয় জানে, শাকিব খানকে চেঞ্জ করলে চেঞ্জ হয়।
এখন তো জিৎ কিংবা দেব সবার সাথেই কম্পেয়ার করে করা যায়, কিন্তু তাদের চাইতেও অনেক বেশি ভালোই বলা হয় এখন আমাদের শাকিব খানকে। কিন্তু এর পেছনের গল্পটা তো।